Guys, আমরা ইতিমধ্যে একটি নতুন সাবস্ক্রাইবার পেয়ে গেলাম।
হাতে ধরে সাবস্ক্রাইব।
এই দোকানের ওনার ভাই আমাদের নিউ সাবস্ক্রাইবার। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মিজান।
মিজান না? ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনারাও করেন সাবস্ক্রাইব।
অবশ্যই আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করেন আমার ভাইকে। আমার ভাইয়ের চুল চুলটা অনেক সুন্দর।
জি, সাবস্ক্রাইব। Thank you. আর বলতে হবে না, আর বলতে হবে না।
অনেক।
Thank you, thank you.
সম্মানিত যাত্রী মহোদয়, আমরা একটু পরে dhaka থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের কোচ নাম্বার হচ্ছে এইট জিরো ফাইভ। আমরা dhaka আরামবাগ কাউন্টার থেকে কক্সবাজার কলা শ্যামলী।
শ্যামলী বাস কাউন্টারে। হ্যাঁ হ্যাঁ, আমরা শ্যামলী বাস কাউন্টারে। পজ হবে না কোনো, আমরা লাইভ। ভিউয়ার্স, আমরা এখন শ্যামলী কাউন্টারে আছি। তো আমাদের বাসটা আর এক ঘন্টা পরে ছাড়বে, এখনো এসে পৌঁছায়নি।
এই যে শ্যামলী পরিবহন আন্তর্জাতিক নন এসি, এই যে ট্যাগ এটা ভরা পরে এই বাস তো ভরে দেবো এখানে, মুই বাস এটা ভরে দেবো এখন।
We have some Kurkure, we have some motorshuti. Is the bus. Hello viewers, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে ভোর সাতটা বাজে। তো মাত্র এসে পৌঁছালাম এই কক্সবাজার। তো সারা রাত জার্নি করেছি, ঘুমাতে পারিনি। এখন দু তিন ঘন্টা ঘুমাবো, মানে পাওয়ার ন্যাপ নিব। তারপর আপনাদের সাথে দেখা হবে। আশা করি ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
Y con tus labios rosados yo me muero por una prueba de placer. Siempre que estoy a tu lado, lo que siento nadie más lo podrá saber. Vamos y sin censura, yo te hago todo a ti dulzura. Que pasó esto yo solo cuenta todo. Y si tú quieres te pone a buscar. Es como tú lo mueves, rapa, pam, pam, haciendo locura en la mañana. Si alguien te pregunta no ha pasado nada, solo amaneciste en mi cama. Dale, bésame, ven y atrápame. Hagamos jueguitos que de chiquito no pude hacer.
Dale, bésame, ven y atrápame, que ahora adulto.
সমুদ্রের পানিগুলো এখন অনেকটাই নেমে গিয়েছে। সকালে যখন
যখন আমরা এখানে এসেছিলাম তখন পানিগুলো ওই উপরে উঠে গিয়েছিল, আর এখন এটা অনেকটা নিচে নেমে গিয়েছে। তো এখানে এই সিটগুলো ভাড়া নেওয়া যায়। এখন তো বেশিরভাগ মানুষ এখানে বসে সূর্য অস্ত যাবে ওটা দেখবে। এখন খুব কম মানুষই পানিতে নেমেছে। সকালের দিকে অনেক মানুষ থাকে পানিতে।
Two thousand years later.
তো ভিউয়ার্স, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে তো এখন আসলে রোডটা মানে রোডটা আছে, এই জন্য আমরা একটা ছাতার মতো এগুলো নিলাম, ভাড়া নিলাম। এগুলো ঘন্টা এক সিট হচ্ছে আপনার ত্রিশ টাকা করে। তো আমরা যেহেতু দু সিট নিয়েছি একসাথে, এই জন্য পঞ্চাশ টাকা এক ঘন্টায়। এখন এখানে একটু বসবো, বসে আপা পরিবেশটা উপভোগ করবো একটু। তো ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছি, আমরা এখানে সকালে ছিলাম, সকালে প্রায় দু ঘন্টা ছিলাম, এগারোটা থেকে দু ঘন্টা ছিলাম। তখন পানিটা ঠিক এখানে ছিল, আর এখন পানিটা অনেক অনেক দূরে চলে গিয়েছে। মানে আমরা যেখানে নেমেছিলাম তার চাইতে অনেক দূরে পানি চলে গিয়েছে। এই সময়টা আসলে এখানে পানিতে নামার জন্য না, পানিতে এখন মানুষ আর কি এখানে বসে একটু সূর্য সূর্যটাকে দেখবে। আর যখন সূর্যটা অস্ত যাবে তখন এই সিনারিটা আরো সুন্দর হবে, তখন দৃশ্যটা আরো সুন্দর হবে।
এই ঝিনুকটা আসলে জীবিত, একটু আগে এটাকে শিকার করা হয়েছে।
আমি স্বীকার করছি তো।
হ্যাঁ, এটা আমরা রাত্রে খাবো রান্না করে। এটা আমাদের seafood, তাই না? বিরল।
One minute, thirty-seven seconds later.
To you. It's a waste of time, the things you do. Those summer nights, I'm letting you go. It feels too much, so I'm letting you
Guys, আপনারা দেখতে পাচ্ছেন রাতের কক্সবাজার। এটা হচ্ছে রাতের কক্সবাজার। এখানে বিভিন্ন দোকান আছে, এটার ভিতরে আর দোকান আছে অনেক।
কি করবো এটা? বারবিকিউ না ভাইজা?
ফ্রাই করবো, ছোট ছোট পিস পিস করে ফ্রাই করবো।
বারবিকিউ হয় না এটা?
বারবিকিউ হবে, বারবিকিউ হবে।
গাইস, এখানে যে সবগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাধারণত ট্যুরিস্টদের জন্য, যারা ঘুরতে আসে তারা বিভিন্ন ধরনের আচার অথবা বাচ্চাদের জন্য খেলনা ইত্যাদি অনেক কিছু এখান থেকে কেনাকাটা করে নিয়ে যায়।
গাইস, আমরা ইতিমধ্যে একটি নতুন সাবস্ক্রাইবার পেয়ে গেলাম।
হাতে ধরে সাবস্ক্রাইব।
এই দোকানের ওনার ভাই আমাদের নিউ সাবস্ক্রাইবার। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মিজান।
মিজান না? ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনারাও করেন সাবস্ক্রাইব।
অবশ্যই আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করেন আমার ভাইকে। আমার ভাইয়ের চুল চুলটা অনেক সুন্দর।
জি, সাবস্ক্রাইব। Thank you. আর বলতে হবে না, আর বলতে হবে না।
অনেক।
Thank you, thank you.
Guys, এখানে কনসার্ট হচ্ছে। আমরা যে হোটেলে আছি এটার সামনে কনসার্টের মতো হচ্ছে। এখানে খুবই সুন্দর পরিবেশ।
রুম থেকে শোনা যায় না কেন?
নিজেকে মনে হয় বলে দি সবই ভুল, ঝরে যা ভরে যা আদরে ফোটানো।